বাচ্চাদের যদি নিজের থেকে কিছু কাজ করতে দেওয়া হয়, ওরা কিন্তু খুব মনোযোগের সহকারে কাজ করে।
ফেলো।
তো কৃষের যখন ও দেড় বছর হয়ে যায়, আমি ওকে প্রথম ওকে ইন্ডিপেন্ডেন্ট কাজ হিসেবে দিই ডিম সেদ্ধ ছোলা।
না, এটা রেখে দাও। হ্যাঁ, আবার আবার তোলো নোংরাটা,
ও কিন্তু আমার ইনস্ট্রাকশনস ফলো করেই বেশ সুন্দর ছাড়াচ্ছে। তোমরা ভিডিওটা দেখলে আশা করি খুব মজা পাবে। দেখো।
তোলো, তোলো ওগুলো। এই যে এরম করে তোলো, এই যে এই যে এটা এরম করে তোলো, এই যে তোলো, তোলো। এবার এবার এটা এরম করে তোলো, এই যে তোলো। হুম, এখানে ফেলো, বাটিতে ফেলো, বাটিতে ফেলে দাও নোংরাগুলো, বাটিতে ফেলো। হ্যাঁ।